দেখুন, এখানকার বহু মানুষ আছে যারা শারীরিকভাবে সক্ষম, অর্থাৎ যারা হ্যান্ডিক্যাপ এবং বয়স্ক মানুষ, তাদের চলাফেরার ক্ষেত্রে তারা শারীরিকভাবে অসুস্থ, তাদের পারিবারিক আর্থিক পরিস্থিতিও খারাপ যে তারা কোনো যন্ত্রপাতি কিনে তারা নিজেরা চলাচল করতে পারে। এটা যখন আমরা গ্রামগঞ্জে প্রত্যেকের বাড়িতে যাচ্ছি, প্রত্যেক বাড়িতেই প্রায় এরকম ধরনের বহু মানুষ আছে যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে। আমরা যখন এই প্রকল্পের নাম শুনলাম, তৎক্ষণাৎ আমরা আবেদন করি কেন্দ্র সরকারের সোশ্যাল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্ট ডিপার্টমেন্টে এবং তারা আমাদের এই ক্যাম্প করার অনুমতি দেয়। আমি তার জন্য নরেন্দ্র মোদীজিকে এবং বীরেন্দ্র কুমারজিকে ধন্যবাদ জানাই, যিনি মন্ত্রী আছেন, এবং আলিমকো সংস্থা যারা আমাদের এই ক্যাম্প করছেন। এবং এই ক্যাম্প আমরা তিনটে জায়গাতে অনুষ্ঠিত করেছি। বাবুইজোড়ে, যেখানে বাবুইজোড়, পারসুন্ডি, বররার বহু গ্রাম থেকে সেখানে ক্যাম্পে তারা নাম নথিভুক্ত করেছে। গতকালকে খয়রাসোলে বিধায়ক কার্যালয়ের পাশেই সেখানে প্রায় 7 থেকে 10খানা পঞ্চায়েতের গ্রামগঞ্জের মানুষরা এসেছে, সেখানে কয়েকশো মানুষ নাম লিখেছে। আজকে সর্বাধিক ভাবে মানুষ আসছে, এখনো পর্যন্ত প্রায় 500 জন মতন অলরেডি মানুষ এসে গেছে। তারপরেও আরো অনেক মানুষজন আসবে, সারাদিন ধরে আমাদের ক্যাম্প চলবে। এবং বিধানসভার বাইরেও বীরভূম সহ বর্ধমানের বহু বিধানসভার বহু দূর দূর থেকে গ্রামের মানুষ, যারা প্রতিবন্ধী, সক্ষম এবং একই সাথে 60 বছরের ঊর্ধ্বের বয়স্ক পুরুষ এবং মহিলারা, তারা কিন্তু এই ক্যাম্পে আসছে, তারা নাম নথিভুক্ত করছে।
দুবরাজপুর বিধানসভার বাইরেও অন্য বিধানসভা থেকে দেখা গেল, বিশেষভাবে সক্ষম যে ব্যক্তি তাদেরকে দেখা গেল। এই বিষয়টা মানে এই বিধানসভার বাইরেও অন্যান্য বিধানসভা।
নিশ্চিতভাবে আমরা যখন কোনো মানুষ আসছে, তারা যাতে সহায়ক সরঞ্জাম পায়, আমরা তাদের জন্য আমরা এই ধরনের ক্যাম্পে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিলাম। আমরা চাই প্রত্যেকটা মানুষ যাতে সুস্থভাবে সবলভাবে বাঁচে, যেটা নরেন্দ্র মোদী যে স্বপ্ন দেখে, যেভাবে কাজ করছে, আমরা সেই কাজের অংশীদার হতে চেয়েছি।